দরকার আছে না?
জি হ্যাঁ।
এমনি না তো, হ্যাঁ জুলাই দেবে কান্দে।
জি।
আচ্ছা, এই আরো গেলে এই যে মল ফেরে দিব, আরো টাকা পাও সারা মাসে কথা সত্যি করে কথা।
হ্যাঁ, দশ পনেরো।
এত চিকন করলে বাদাম আটবো? হ্যাঁ, এই যে এত চিকন বানাইছো, এই সুঙ্গা, এটা তো তোমার তো আলো দূরবীন দিয়ে। হ্যাঁ, কয় টাকার বাদাম দিছো?
দশ টাকা।
দশ টাকার?
জি।
কেন ডালো চাই দিই দশ টাকার বাদাম, একটা এক টাকা করে পড়ছি নি। হ্যাঁ, কয়টা হয়েছে? দশটা হয়েছে আছে গোনা দিয়া। হ্যাঁ হ্যাঁ,
পনেরোটা আছে। পনেরোটা।
পনেরোটা।
জি।
এই এদিকে তো ছোট ভাই, এই বাদামটা হাতে নাও, গণ চাই একটা একটা করে কয়টা বাদাম হয়েছে? দশ টাকার বাদাম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
হ্যাঁ, হাতে রাখ।
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। বিশটা বাদাম দিছে।
তাহলে কত করে পড়ছে?
তে কত করে পড়ছে? পঞ্চাশ পয়সা করে পড়ছে।
পঞ্চাশ পয়সা করে পড়ছে, আট আনা করে পড়ছে।
হ্যাঁ, আটানা আটানা সরি আটানা আটানা।
তাহলে একটা বাদামের দাম, একটা বাদামের দাম আট আনা, তাহলে একশো গ্রাম বাদাম দাও আমরা, আমরা দশটা নিতাম না, তাই না?
জি
ঠিক আছে না?
হ্যাঁ, একশো বাদাম দাও।
এবারে একশো গ্রাম বাদাম দাও।
হ্যালো, ওই কোনটা লিয়া না।
হ্যাঁ, এই গোলটা এটা দিই। তোর বাসা কই? এই এলাকা নিয়ে?
জি, এলাকায়।
কত সুন্দর নদী, হ্যাঁ, নদীর মুক্ত বাতাস। এ এরা কি আমরা দল ছাড়া নেই? এনেকে বসে কেন?
না না, দলেরই দলেরই।
এনেকে বসে কেন?
ওরা ক্লান্ত হয়ে গেছে।
আর তোমরা ক্লান্ত হয়েছো না?
না,
এরা কি নারী না পুরুষ?
এক কথা নারী,
হ্যাঁ, এক কথা কি
এক কথা তৃতীয় লিঙ্গের মানুষ, তৃতীয় লিঙ্গের হিজড়া।
কি এর মানুষ? এটা পাখিটা
পিছনে হিজড়া হিজড়া, ওই যে হাততালি দেয় না।
না, হিজড়াটা আমি খুব ভালোবাসি। হিজড়াটা কইবা, কারণ আমি হিজড়া ভালোবাসি না, হিজড়া ভালোবাসি কারণ আছে।
হ্যাঁ, তোমরা ভালোবাসে,
হিজড়া এ বাদাম ঠিক আছে নি? একশো গ্রাম ঠিক আছে? এটার ভিতরে কি আছে?
তোমরা ভালোবাসে, তোমরা লইয়া ভালোবাসে।
পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রাম।
হ্যাঁ, এটা পঁচিশ গ্রাম, এটা পঁচিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম।
সবরে দেখে লাগে
এখন আবার দিবা পঞ্চাশ গ্রাম, তাহলে একশো গ্রাম হইব। ধরো
ধরো বে, ধরো ভাই, নেন।
না নিমু পরে মাপ দাও, পঞ্চাশ গ্রাম দিবা না, একশো গ্রাম দিবা না?
না, একশো গ্রাম দিছি।
দুইবার দিছো?
জি। শিওর নি দুইবার দিছি?
হ্যাঁ, আচ্ছা এই বাদামটা ভাঙো চাই, এই যে এই বাদামটা, এই যেটা ধরছি, হ্যাঁ ভাঙো চাই,
এটা বাবা তুমি বাংছেন
নাই।
হ্যাঁ, পচা পচা
খাও চাই এটা, কিন্তু ভালো না। তেরো দাও এক।
নেন খান। ও মাই গড, কি হাসি!
আর জীবনে ও মাই গড বলবা না, বলবা ও আমার আল্লাহ।
ও ও আমার আল্লাহ।
মুসলমান না? গড বলতে কোনো শব্দ না আছে? আচ্ছা খাইছো নি?
জি।
আমরা আচ্ছা, এই আড়তে গেলে এই যে মল ফেরে দেবো, আড়তে গেলে তিন বাতের কথা বলে, কয় এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এরা বেশি কথা কিন্তু বলে না, ঠিক আছে না?
জি জি।
এবার চুপচাপ বইয়া কাজ করতে থাকে, এরা কিন্তু দামাদামিও বেশি একটা করে না, পছন্দ করে না।
দেখে না
এখন এরা কি করে গিয়ে কয় তিন নাম্বার দিয়ে দেন, তিন নাম্বারটা নিয়ে বাসে কিছু বাচ্চা টাচ্চা সেরে এনে দেয়। কিন্তু এক নাম্বার বাদামটা কিন্তু ফুরফুরে খাইতে সেই টেস্ট, ঠিক আছে না?
সেইটাই।
একদম নতুন থাকে, ভাড়া দিয়ে ওয়াও সেভেন আবার মতো, ঠিক আছে না? কথা সত্য নেই। কালাসান, হ্যাঁ, black diamond.
Black diamond,
ও খুব, আবার বলো তো black diamond এটা কেমনে জানি?
black diamond,
ইয়ো ইয়ো
yeah yeah black diamond.
তোমার কয় টাকা দিতাম? কয় টাকা দিতাম?
একশো গ্রাম চল্লিশ টাকা।
হ্যাঁ, বাদাম চোদ্দ নম্বর, দেখছো? এই যে ফুট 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 উঠে এসেছে, দেখছো? দেখছো বাদাম? এটা এটা খাইতে পারবা?
বাদাম খাওয়া যাবে না কেলে? বাদাম তো ভালো
এটা হ্যাঁ জোর করে খাইবে, সেটা খাওয়ার মতো অবস্থা আছে। এটা ফুট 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 হয়েছে,
না, এটা বাতাসে
এটা এটা খাইলে এটা
এটা খাইলে সমস্যা নাই।
না,
খাইলে তিন দিন বাস্তব হইব না।
হুম, হ্যাঁ,
না তুমি খাও।
এর কথা শুনে আমার
বাদাম ভালো
তাহলে উপর দিয়ে আছে কালো,
না, উপর দিয়ে এগুলা বাতাসে এরকম হয়েছে।
এটা করে কত হইলো? বাতাসে এর গাইলে দিতেছে আমার বাদাম লাগে বাতাসে বলে। এই আটটা বাদাম ভাঙো, এই বাদাম ভাঙো না, খাও সবাই,
না তুমিও খাও।
তুমিও খাও, তুমিও তো আমরা বন্ধু মানুষ, সমস্যা কি?
আমি বাদাম খাই
আচ্ছা, এটা কতক্ষণ নিয়ে যাওয়া লাগে এই এই বাটটা?
সবাই নাও।
এই বাটটা কতক্ষণ নেওয়া লাগে?
দশ ঘন্টা
দশ ঘন্টা। আচ্ছা, এটা তুমি দশ ঘন্টা নিতে পারবা নি? তোমার নাম কি সাব্বির না?
ইমন
ইমন। আচ্ছা ইমন, এটা কতক্ষণ নিতে পারবা বাটটা? এই নাও সাই দিয়ে কতক্ষণ নাও চাই দিয়ে হের কান্দে তো দেখ কেমন ওজন এ বুঝুক, দাও একটু।
এটা কিসেন কত ওজন দেখছি না।
আসলে এটা দেওয়ার দরকার আছে না?
জি হ্যাঁ
এমনি না তো, হ্যাঁ ঝুলাই দেবে কান্দে, ফালাইলে কিন্তু খবর আছে, ফালাইও না।
গর্দনা লিয়া যা।
হ্যাঁ, আচ্ছা, এটা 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 কতক্ষণ কষ্ট লাগে?
হ্যাঁ গর্দনা লিয়া যা, গর্দনা লিয়া যা টানিও ভাই।
হ্যাঁ, গর্দানা নিয়ে যায় সাইড টাইম না।
হুম আমার নাকি রে
না না, এই কাজ করো না, না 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 না, don't do this.
এ নো নো এইগুলা করে না তার বন্ধু।
না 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 বন্ধু, তোমরা তোমরা তো ইয়া করে লইবা, এটারে ভাইরাল করে লইবা। এখন এই যে তুমি দশ ঘন্টা এটা কান্দে না রাখো, এছাড়া অন্য ব্যবসা করা যায় না?
করা যায়, অনেক বেশি করা যায়,
কি ব্যবসা করা যায়? কি ব্যবসা? তো এই ব্যবসাটা কষ্ট বেশি।
এটা কোনো নির্ধারণ তো। জি,
তো এটা তুমি একটু আইতে তো সামনে থেকে একটু।
না না গর্দনা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই যে এটা নাও, এই ব্যবসা কত বছর যাবত করতেছ?
না না ভাই গর্দনা
ছয় মাস, ছয় মাস
হ্যাঁ, ছয় মাস। এর আগে কি করতা?
এর আগে কিছু কথা।
এই করে কত টাকা পাও দৈনিক?
চার চার পাঁচশো।
আটশো টাকা মিলে? মাত্র চার পাঁচশো, এর বেশি মিলে না?
জি না, জি না,
আর মিলে না? দেখছো, আসলে কিন্তু জীবনটা কিন্তু অনেক কষ্টদায়ক। হ্যাঁ, অনেক কষ্টদায়ক না?
জি।
হুম,
তো রোদ মাঝে আটে দেখেন চেহারা নষ্ট হয়ে
রোদের মধ্যে হাইটা কষ্ট কইরা জীবনটা অনেক তেনা তেনা। তোমরা খাইলাইছো বাপের হোটেলে কাই কাটা কাটা
না, আমি চাকরি করি
চাকরি কি চাকরি করো?
City corporation night duty.
ও ভেরি গুড।
ক্যাপ লাগাই যাক।
তুমি
আমি মেকানিকের কাজ করি।
আমি গ্যারেজ।
মেকানিক্যাল।
তুমি কি করো বা?
বার্থডে কেকের কাছে
এরে ধরে সবাই ফিরতে পারবানি, পাঁচশো টাকা করে দিমু।
তো এ তো
এ বার্থডে কেকের ভিতরে ডালডা ডালডা আর কিচ্ছু দেয় না।
ওই ডালটা দুই নম্বরই হচ্ছে।
এই সত্য কথা আজকে বল, সত্য কথা বলবা না এলে একবারে ওই পুকুরে ফেলাই আমি
ক্রিম দিত, ক্রিম
সুন্দর দেখো
দিমু।
ক্রিম দে, ক্রিমে অল্প ডালডা থাকে, ক্রিমে ক্রিমে ক্রিম ডালডাই তো, ডালডাই তো,
আরে নদীর ফালাইয়া ক ক্রিমটা কি বাংলা বোঝায় আমরা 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 ওই যে ওই যে বোকা সুদা পাইছো নাকি? এ ক্রিম মানে কি বাঙ্গা বোঝাও কি কি ডালডা বাঙ্গা কর, নাইলে কিন্তু দৌড় মেনে সবাই মিলে খাইয়া ফেট খারাপ হয় না সবাই এটা খাইয়া?
ডালডা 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 তেল এইগুলো আর কি।
হ্যাঁ এটা খাইয়া ফেট খারাপ হয় সবাই। ক কি কি দাও ক?
তো ক্রিমে তো দেই, ক্রিমে আপনি ক্রিমে দেই তো এই যে বাটার যেগুলো আছে, বাটার বাটার দেই তো আমরা, বাটার দেই স্যাম্পনি, স্যাম্পনি মার্জিন আমরা ওগুলো দিই তো।
তেল বাবাঙ্গা বলো, নাইলে কিন্তু খবর আছে সুন্দর মানুষ। ক্রিম ক্রিম কইরো না, এই বাটারের অনেক দাম, বাটার নাম লইব না। ডালডা বাইঙ্গা ডালডা তেল, ডাল ডালডা তেল, ঠিক আছে না? ডালডা তেল, এরপরে আর হ্যাঁ হ্যাঁ টয়লেট অনেক এগুলো খাইলে কি অবস্থা?
আর ওই যে পিসা চিনি, পিসা চিনি
হ্যাঁ পিসা চিনি তিনটা দিয়ে বানাইয়া ব্লেন্ডার দিয়ে এরপর উফরিটা দিয়ে এমনিতে এমনি সেপটা সেপটা দিয়ে এরপর ইয়া করে।
হ্যাঁ দিয়া শেষ চালায় এক হাজার টাকার বিচ চালায়।
আর সত্য কথা বলো, করো না এগুলো করো না
জি, এইগুলোই তো কাজ আমগর এখানে কি সবখানে, সবখানে
সবখানে? ওই তো আমি তো তোমার নাম মেনশন করছি না, কোন জায়গায় তারও নাম মেনশন করছি না, আমি মেনশন করছি।
জি জি
না না
তো এই এখন এইগুলা খাইলে পেট খারাপ হয় না? তার থেকে তার তার বাদাম অনেক ভালো। হ্যাঁ ভালো না?
যে ভালো
যাক তোমরা এনে মজা করলাম, ভালো লাগলো না? আচ্ছা তোমারে কত টাকা দিতাম?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা বেশি হয়ে যায়।
জি না,
না না বেশি হয়ে যায়, চল্লিশ টাকা, চল্লিশ টাকা বেশি হয়ে যায়। কত টাকা দিতাম? এই এই ডিউজে খাফাইও না, বাংতি আছে নি? চল্লিশ টাকা দিলে বেশি হয়ে যায় না? হ্যাঁ তোমার কান্দে যেতে গর্দানি নিয়ে একটা আটশো কিরকম লাগছে?
চল্লিশ হাজার বেশি দেয় একশো টাকা। আমার ওলা হয়ে গেছে গদ, আমি এক মাস নেই আমার গর্দন ওলা হয়ে গেছে, পরে আটতে পারতাম না, ওলা লাগবো ওলা লাগবো
গর্দান হয়ে যাব। হ্যাঁ এই যে হে যে সারাদিন কষ্ট করে, তুমি একটা কাজ করো, এই যে একশো দিলা আর পঞ্চাশ দাও, এটাই বাসা আমার এই পঞ্চাশ টাকা এটা হয়, বুঝলি?
জি জি
হ্যাঁ তোমরা তো তুমি তো আমরা বয়সী, তাই না? ঠিক আছে না? তুমি তো বাদাম না বেচলে আর তারা কাতারেই দাঁড়াইতা, তো তুমিও খাও, আমরাও খাই, একলগে খাই।
খাইছি আমি।
হ্যাঁ না খাও, আরে খাও
জি না,
শরম পায় না খাও।
না খাও, লজ্জা পাইতেছো নি?
জি না।
কালামানি কি জানি কইছিলে?
Black diamond.
Black diamond, খুব সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ খুব সুন্দর একটা পরিবেশ না? এ রে দেখলাম রাগ ওঠে, এই তো এই কাম করে ক্রিম। আচ্ছা তোমরা অর্ডার দিলে কি বাটার দিয়ে দেওয়া যায় না? বাটার ঘি তো অনেক দাম, আধা কেজি দাম হইব মিনিমাম কত, দুই হাজার টাকার কম হইতো না। আধা কেজি বাটারের দাম দুই হাজার টাকার কম হইব,
দিলাম।
না না
দুই হাজার টাকা কম হইতো না। শুধু আমি দিবা তোমার বাটার কিনা দেই, কেক বানিয়ে দিবা, সেরকম দেওয়া হয় দেখছো, তারা দেয় না।
না না,
এরপরে আবার কেক আমি কি করি এখন, ওই যে মধুফুলের একটা কেক আছে না এখন, শুধু শুধু স্পঞ্জ কেক, মাঝখান
হ্যাঁ
হ্যাঁ,
দিয়ে ফা ফা ফাফা, এই কেকটা আমি খালি কিনা নেই, নিয়ে আসার উপর দিয়ে আমি হ্যাঁ উপর দিয়ে আমি
শিফন কেক, শিফন কেক
গোল কেক দিয়ে
হ্যাঁ গোল কেকটা নিয়ে উপর দিয়ে আমি নিজে নিজে ঘিটি দিয়ে এটা সেটা দিয়ে বানাই সুন্দর করে নিজে কাটি।
তো
এরা জীবনে ডাইরেক্ট কেক দেয় না। আবার এরা কি করে, কেকটা তিন চারটা ফরদে বানায়, চিনি দিয়ে শিরা দিয়ে ওজন বানাই ফেলায়।
ওইগুলা ওইগুলা কি দিয়ে বানায়?
আড়াইশো গ্রাম কেক এটারে বানাই ফেলায় মনে করো যে দেড় কেজি, দেড় পাউন্ড, দুই পাউন্ড। হ্যাঁ
বড় কইরা লাই, বড় বড় কইরা লাই।
হ্যাঁ কি করে? হ্যাঁ না, এটারে চিনি দিয়ে ওজন করে ফেলায়, ওজন করে ফেলায়। এ খাও না কেন বাদাম?
এই খাও না কেন বাদাম খাও,
ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশনের তোমার লোক, তোমরা খাও, তোমরা তো সবাই অ্যাক্টিভ পারসন।
লো লো ভাই নেন,
এই বাদাম, এই এদিকে বাদাম খাও। তুমি খাও না কে?
নেন,
হ্যাঁ
নো নো বাদাম খাও, বাদাম খাও, বাদাম খেলে
এরা কি জানি কইছিল একটু আগে? আরে হ্যাঁ
তৃতীয় লিঙ্ক, তৃতীয় লিঙ্ক, তৃতীয় লিঙ্ক
আমি না,
তোমার কাছে আমার একটা অনুরোধ থাকবো, সম্পদ নসিবের জিনিস। কেউ ভিক্ষুক থেকে বড়লোক হয়, কেউ বড়লোক থেকে ভিক্ষুক হয়।
বেকু কয়।
তুমি ভালো মানের বাদামটা কিনে আনবা দোকানে, এক নাম্বারটা। আজকে এখানে সতেরো তারিখ দাঁড়িয়ে তোমার সাথে কথা বলতেছি, মনে রেখো কোনো এক সময় তুমি বড়লোক হইবা, আল্লাহ তোমার যদি টানে নসিবে, ঠিক আছে না? হুম এ চাচা বাদাম খাইয়া যান।
বাদাম লইয়া যাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।